আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমের মধ্যে খামারের কাজগুলি শেষ করে আমরা আগে থেকে আজকে প্ল্যান করে রেখেছিলাম সজীব মামার বাঙ্গি ক্ষেত থেকে বাঙ্গি নিয়ে আসব। বাঙ্গির সিজন এখন শেষের দিকে, আমরা যাব কাঁচা বাঙ্গিগুলি সংগ্রহ করার জন্য। এই কাঁচা বাঙ্গিগুলিকে লবণ মরিচ দিয়ে খেতে কেমন লাগে এটা দেখার জন্য আমাদের মূলত আজকে প্ল্যান করা। যাওয়ার সময় এক ছোট ভাই বলল, ভাই ওখানে আমাদের আম গাছ আছে, আম গাছ থেকে আম পেড়ে আমরা আমও মাখাইতে পারবো। এ কারণে আম মাখানোর যেসব জিনিসপত্র আমাদের লাগবে আমরা সাথে করে সেগুলিও নিয়ে যাচ্ছিলাম। এই যে জমিগুলির মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এই জমিগুলির মধ্যে কয়েকদিন আগেও ভরপুর পেঁয়াজ লাগানো ছিল। পেঁয়াজ উঠে যাওয়ার পর এই জমিগুলিতে পাট বুনে দেওয়া হয়েছে। বাঙ্গির খেতে আসার পর আমরা হালকা কাঁচা পাকা বাঙ্গিগুলি খুঁজতেছিলাম, যেগুলি বিট লবণ দিয়ে খাওয়া যাবে অথবা লবণ মরিচ দিয়ে খেতে সুস্বাদু হবে বা ভালো লাগবে। বিট লবণ বলতে যেটাকে বোঝায়, আমাদের বিট লবণটা সেভাবে তৈরি করা হয় না। আমরা বিট লবণ তৈরি করি শুকনা মরিচ দিয়ে এবং শুকনা মরিচের সাথে আমরা লবণ দিই। এটাকে আমরা শুকনা কড়াইতে সুন্দর করে ভেজে পাটায় বেটে তারপর ওটাকে একটা শিশি বা বোতলে ভরার পরেই মূলত এটা আমাদের কাছে বিট লবণ হয় এবং এটা দিয়ে যে কোনো কিছু খেতেই অসাধারণ লাগে। আমরা মূলত আমাদের বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি, অর্থাৎ আমাদের পাথারের একেবারে মাঝখানে। এখানে মূলত একটা আম গাছ আছে, এই আম গাছ থেকে আমরা কিছু আম পেড়ে নিলাম। এই আমগুলিকে আমরা এখন মাখানোর চেষ্টা করব। আমরা একসাথে এসেছি তিনজন খামারের কাজ শেষ করে, বাকিরা এখন আসতে পারেনি কারণ তারা পাথারের কাজগুলি করছে, মানে তারা আমাদের আশেপাশেই আছে, আমরা ডাক দিলেই তারা চলে আসবে। তার আগেই আমগুলিকে পেরে সুন্দর করে এগুলিকে ছিলে তারপর আমরা এগুলি মাখানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম বাকিরা আসতে আসতে। আমরা সাথে করে সবকিছুই নিয়ে এসেছি, কারণ এখান থেকে বাড়ি পর্যন্ত যাইতে যাইতে অনেক দূরের একটা পথ, মানে আমরা অনেক দূরে চলে এসেছি, প্রায় বাড়ি থেকে এক কিলোমিটার দূরে, আমাদের পাথারের প্রায় একেবারে মাঝখানে বলতে পারেন। কাজের চাপে আমাদের এমনিতেই সময় হয় না কোথাও বের হওয়ার, কিন্তু এই সব কাজগুলি করার জন্য আমাদের হাতে আমরা কিছুটা সময় রেখে দেই, কারণ একেবারেই যদি লাইফে কাজকর্ম করতে করতে জীবনটা একেবারে অতিষ্ঠ করে ফেলি তাহলে হয়তো বেঁচে থাকাই কষ্টকর হয়ে যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সবাই চলে এসেছে। এর পাশাপাশি আপনাদেরকে বলে নেই, এখন সময় হচ্ছে প্রায় দুপুর আড়াইটার মতো। এখন বলতে পারেন যে এই টাইমে আপনারা এখানে আসছেন কেন? মূলত আমরা সময় পাই না, যে কারণে আমাদের এই টাইমে আসতে হয়েছে। এভাবে আম মাখানোর সময় কাঁচামরিচ লবণের সাথে যদি কাসুন্দি না থাকে তাহলে আম মাখানোটা পানসে পানসে মনে হয়, এবং এর সাথে বিট লবণ যেটা আমি বললাম আগে বানিয়ে নিয়েছি আমরা, ওটাও দিয়ে দিই। কাসুন্দিটা মূলত দেশি সরিষা দিয়ে তৈরি করা হয়। আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ, এটা মাখানো প্রায় শেষের দিকে। এখন এটাকে পরিবেশনের পালা। আমরা সবার সামনে দেওয়ার আগে আবারও একটু বিট লবণ দিয়ে নিচ্ছিলাম, যে বিট লবণটা আমরা বানিয়ে নিচ্ছি। আমাদের তেমন একটা বের হওয়া হয় না, আমাদের বাড়িতে যে আমগুলি আছে সেগুলিকে মাঝে মাঝে আমরা পেরে তারপর এভাবে মাখানোর চেষ্টা করি, কিন্তু বাইরে বের হয়ে এরকম করা আমাদের খুব কম হয়, কারণ এটা করার জন্য সব থেকে ভালো সময়টা হচ্ছে দুপুর টাইমে। কিন্তু দুপুর টাইমে আমাদের সব থেকে বেশি কাজের চাপ থাকে, ওই সময় আমরা এই কাজগুলি করতে পারি না। যদি আমাদের হাতে সময় থাকে তাহলে আমাদেরকে বাড়িতে বসে সেটা করতে হয়, কারণ পাথারে এসে সেই সময়টা ব্যয় করার মতো সময়টুকু আমাদের হাতে থাকে না। আর কয়েকদিন পরে পাথারের কাজের চাপ অনেকটা কমে যাবে, তবে আমরা যেহেতু গরুর খামারি আমাদের জন্য কাজের চাপ একটু বেড়ে যাবে, কারণ সামনে কোরবানি, কোরবানির জন্য আমাদের কাজ বাড়বে, কিন্তু পাথারের কাজ অনেকটাই কমে যাবে, কারণ পেঁয়াজ উঠানো হয়ে গিয়েছে, পাট বোনাও প্রায় এখন শেষের দিকে, তেমন একটা আর নেই, তো কাজের চাপ অনেকটা কমে গিয়েছে আগের থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আম খাওয়ার কাজটা আমাদের শেষ। এখন আমাদের এখান থেকে কিছু বাঙ্গি নিয়ে যেতে হবে। কিছু পাকা বাঙ্গি আমরা নেওয়ার চেষ্টা করতেছিলাম, অর্থাৎ একটু একটু পাকা, যেগুলি বাড়িতে নিয়ে রাখলে পেকে যাবে, সেরকম কিছু বাঙ্গি আমরা নিয়ে নিলাম এখান থেকে। এবার আমাদের গন্তব্য হচ্ছে বাড়ির দিকে। আপনারা দূরের ওই গ্রামটা যে দেখতে পাচ্ছেন ওইটাই মূলত হচ্ছে আমাদের গ্রাম। ওই গ্রাম পার হয়ে, এই পাথার পার হয়ে আমরা এসেছিলাম এই আম মাখাইতে এবং এখান থেকে বাঙ্গি নিতে। মূলত হচ্ছে এই বাঙ্গির ক্ষেতটা সজীব মামা তৈরি করেছিলেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।